বাংলা শস্য বীমা প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে কবে টাকা পাবেন, চলুন আজকের এই ভিডিওতে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি বা জানিয়ে দিচ্ছি এই প্রকল্পের মাধ্যমে আপনারা কবে টাকা পাবেন। আর হচ্ছে কি, এই প্রকল্পের মাধ্যমে যে একশো দু কোটি টাকা রিলিজ করতে চলেছেন এগারো লক্ষেরও বেশি কৃষকদের জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, সেটি কিন্তু রিলিজ প্রায় শেষের দিকেই। ইতিমধ্যেই কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করে দেবে, একদম হুবহু টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে আপনারা পেয়ে যাবেন। এই বাংলা শস্য বীমা প্রকল্প হচ্ছে রাজ্য সরকারের। কবে নাগাদ এই প্রকল্পের মাধ্যমে আপনি টাকা পাবেন, চলুন আজকের এই ভিডিওটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওতে আপনাদেরকে জানানো হবে বাংলা শস্য বীমা প্রকল্পে আবেদনকারী কৃষকরা কবে টাকা পেতে চলেছেন, সেটা নিয়ে আলোচনা আজকের এই ভিডিওতে। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো ইতিমধ্যে আপনারা জানেন প্রায় একশো দু কোটি টাকা রিলিজ করতে চলেছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, যে টাকাটি এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ করেননি, কিন্তু শীঘ্রই করবে। কবে করবে সেটা কোনো রকমভাবে জানানো সম্ভব হয়নি। তাহলে আপনাদের শীঘ্রই এই প্রকল্পের মাধ্যমে যে টাকা রয়েছে সেটি কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ হতে চলেছে। তো আজকে এই ভিডিওতে আপনাদেরকে জানাবো যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এই বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে কবে নাগাদ টাকা পেতে পারেন। ফার্স্ট হচ্ছে কি, এখানে আমরা সিম্পলি চলে আসবেন, সিম্পলি লিখবেন বিএসবি। বিএসবি লেখার পর আপনারা সার্চ করবেন, নিচের দিকে স্ক্রল করলে বাংলা শস্য বীমা ডট নেট অফিসিয়াল ওয়েবসাইটে একটি লিঙ্ক পেয়ে যাবেন। সিম্পলি এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমরা রয়েছে বাংলা শস্য বীমা অফিসিয়াল ওয়েবসাইটে। The cut off date of enrolment এখানে দেখতে পাচ্ছেন যে রবি দু হাজার তেইশ মরশুমে দু হাজার তেইশ চব্বিশ দু হাজার তেইশ চব্বিশ মরশুমে দেখতে পাচ্ছেন যে আবেদন প্রক্রিয়া চলছে। কি চলছে? Potato, wheat, gram, lentil, mustard, khesari and rabi maize. সেটা লাস্ট ডেট হচ্ছে ডিসেম্বরের বারো তারিখে, সেটা কিন্তু অলরেডি পেরিয়ে গেছে। আর এটা হচ্ছে একত্রিশ তারিখ লাস্ট ডেট, আপনারা কালকে সময় রয়েছে করে নেন। বড় প্যাডি, বড় ধানের জন্য, সে বড় ধানের জন্য কিন্তু একত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশেই লাস্ট ডেট রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন and for summer maize, summer mung, summer til and ground nut and sugar cane. তো এখানে কিন্তু সুগার কেন এবং এইগুলো সময়সীমা করেছে কত, পনেরো তিন মার্চ দু হাজার চব্বিশ, পনেরো মার্চ দু হাজার চব্বিশ লাস্ট ডেট। তো আমরা এখান থেকে বুঝতে পারছি বড় ধানের জন্য আবেদন করতে চাইলে আপনারা করতে পারেন আবেদন। দেখুন, যেনারা ইতিমধ্যে আবেদন এগুলো করবেন তাদের অ্যাপ্রুভড হতে অনেকটা সময় লাগবে। আপনারা এগুলো মোটামুটি দুই তিন মাস পরে টাকা পাবেন। আর যেগুলো ইতিমধ্যে অ্যাপ্রুভড হয়ে আছে আপনার খারিফ সিজনের, সেগুলো টাকা কিন্তু শীঘ্রই দেবে। মাত্র আর এই ফেব্রুয়ারি মাসেই কিন্তু দ্বিতীয় সপ্তাহের মধ্যে টাকাগুলো ছেড়ে দেওয়ার কথা কিন্তু রয়েছে। দেখা যাক কতটা কি হয়। তো মূলত বুঝতে পারছেন আজকের আপডেটে রাজ্য সরকার খুবই শীঘ্রই টাকা ছাড়তে চলেছেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করুন ও বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।